এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
চোর, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর। ইন্ডিয়া জোটে না থাকলে অসুবিধা হবে নাকি? আমরা ইন্ডিয়া জোটের বিরোধিতা করছি না, কিন্তু যে গরু চোর, কয়লা চোর, বালি চোর, চাকরি চোর, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপটি যেখানে চুরি হয়েছে, যে দেবত্ব সম্পত্তি যা এই সময় যারা হস্তান্তর করছে, আপনারা জানবেন যেমন সম্পত্তি হস্তান্তর যোগ্য নয়, ঠিক একইভাবে হিন্দু সমাজের যে দেবদেবীদের নামে যে সম্পত্তি উৎসর্গ করে দেয় সেটাও হস্তান্তর যোগ্য নয়, সেটাকে এই শাসকের আমলে বিক্রি করে দিচ্ছে। এবং ওয়াকফ প্রপার্টি থেকে শুরু করে যে সমস্ত জায়গা চুরি হয়ে যাচ্ছে, যারা এক কথায় যারা জমি চোর, জমি হাঙর, তাদের সাথে আমরা একজোটে থাকতে পারি না। আমি আমাদের বার্তা দিয়ে দিয়েছি, আমরা আমাদের বার্তা দিয়ে দিয়েছি, যদি আইএসএফ কে মনে হয় আইএনডিআইএ জোটে রাখতে, তাহলে সর্বপ্রথম এই জোট চোর, তোলাবাজ, দুর্নীতিগ্রস্ত দলকে ওই জোট থেকে বার করতে হবে। ওই দল থাকলে আমরা ওই জোটে থাকবো না। আরে এথিক্স বলে তো কিছু আছে, আমি ভেবে পাচ্ছি না, আমি ভেবে পাচ্ছি না কাদেরকে দিয়ে গণতন্ত্রকে রক্ষা করবে বলছে, যাদের দ্বারাই গণতন্ত্র হত্যার রক্ত যাদের হাতে লেগে আছে, সে নাকি দেশের গণতন্ত্র রক্ষা করবে। যার নামে চাকরি চুরির অভিযোগ আছে, আমি ধরে নিলাম আইএনডিআই এর জোটে আমি নেই, তারপরে ওরা ক্ষমতায় এসেছে, ধরে নিচ্ছি আসুক, বিজেপি ধ্বংস হোক, বিজেপি পরাজিত হোক, এটা আমি চাইবো। বিজেপি শুধু মুসলমানদের ক্ষতি করছে না, দেশের ক্ষতি করছে, এটা মাথায় রাখবেন। কেউ যদি মনে করে বিজেপি মুসলমানদের ক্ষতি করছে শুধুমাত্র, এটা ভুল হচ্ছে। বিজেপি দেশের ক্ষতি করছে, বিজেপি দেশের রাষ্ট্রায়ত্ত সম্পত্তিগুলোকে বিক্রি করে দিচ্ছে, যেটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে যে সম্পত্তিগুলো দেশে তৈরি হয়েছিল, নতুন তৈরি করা তো দূরের কথা, ওরা বিক্রি করে দিচ্ছে। আজকে হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের ঐক্য যেটা ছিল সেটাকে ধ্বংস করছে বিজেপি। বিজেপি আমি চাইবো পরাজিত হোক, কিন্তু আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে। ধরে নিলাম তৃণমূলের সাথে জোট করে আইএনডিআই এর জোটে ক্ষমতা এসেছে, এখন কংগ্রেসের নেতৃত্বে তো জোটটা হচ্ছে, তো রাহুল গান্ধী মহাশয় পার্লামেন্টে গিয়েছেন আর অভিষেক বাবু পার্লামেন্টে গিয়েছে। অভিষেক বাবুর নামে কিন্তু চাকরি চুরির অভিযোগ আছে, তাই তো নাকি শুনছি তো? তো রাহুল গান্ধী পাশে বসিয়ে পার্লামেন্টে বলতে পারবে তো ওয়েস্ট বেঙ্গলে যে চাকরিগুলো চুরি হয়েছে তার বিরুদ্ধে আমরা লড়াই করব? বলতে পারবে? হ্যাঁ বলুন না, বলতে পারবে? আমি যদি পাশে চোরকে বসিয়ে বলি এই চোরের বিরুদ্ধে আমার লড়াই হবে, এটা হাসি খোরাক হবে না? তোরা ডিসাইড করুক কি করবে। আমরা মানুষ সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি, চোর মুক্ত সমাজ করতে এসেছি। সুতরাং চোর মুক্ত সমাজ করতে গিয়ে চোরের সাথ নেব সেটা হতে পারে না। ভাই, বক্তব্য শেষের দিকে।
বক্তব্য শেষের দিকে আপনাদের কাছে অনুরোধ করব তিনটে বিষয়ে। প্রথম কথা হচ্ছে, আপনারা আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। আজকে আমরা যে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যে যেভাবে বুঝাচ্ছে আমরা বুঝে নিচ্ছি, কারণটা কি আমরা শিক্ষায় কম বলে। আমি একটা উদাহরণের জন্য বলছি, আমরা যখন ব্যাংকে টাকা জমা দিতে যাই, আমাদের সাথে কত ভালো আচরণ করে বলুন তো? 100 বানান ঠিক করতে ভুল থাকলেও ঠিক করে দেয়, 1000 বানান ভুল থাকলেও ঠিক করে দেয়, তাই তো ভাই? আমি লাখ কেন বললাম না বানানটা, কেন বললাম না লাখ বানানটা বলুন তো? আমরা যারা এখানে আছি সব খেটে খাওয়া মানুষ, ম্যাক্সিমাম দিন আনে দিন খায়। কেউ লেদার কমপ্লেক্সে গিয়ে কাজ করে, কেউ মাঠে গিয়ে কাজ করে, কেউ ভ্যান চালায়, কেউ ডেলিভার, কেউ চায়ের দোকান। খারাপ ভাবে নেবেন না, আমাদের লাখ লেখার সেই জায়গা আমরা এখনো পৌঁছাতে পারছি না। আবার কেউ কৃষক, কৃষকদের গড় মাসিক আয় কত জানেন পরিবার পিছু পশ্চিমবাংলা? 7,000 টাকার নিচে। পশ্চিমবাংলা, এটাই আমার বক্তব্য। তো কেন আমার উপরে শাসকের এত রাগ জানেন? ওরা বলে তোরা বিজেপি কর কোনো সমস্যা নেই, আরএসএস কর কোনো সমস্যা নেই, আইএসএফ করতে পারবি না। কারণ জানেন যে আইএসএফ এর চেয়ারম্যান তথা বিধায়ক টু the পয়েন্টে কথা বলে। গতকালকে একটা ডায়লগ ভালো শুনলাম, গত পরশু দিনকে আমাদের ওইদিন বললো আমাদের বিধায়ক পয়েন্টে পয়েন্টে কথা বলে আর ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। বাস্তব কথা বলেছে, কিন্তু বাস্তব কথা বলেছে। তো আমার প্রশ্ন এখানে যে মেঘালয়ে মাত্র 313 হেক্টর জমি আছে, 313 হেক্টর বিঘে জমি আছে, সেখানকার কৃষকরা মাস গেলে 29 থেকে 30 হাজার টাকার কাছাকাছি ইনকাম করে পরিবার পিছু। আর আমাদের পশ্চিমবাংলায় 88 লক্ষ হেক্টর কৃষি জমি আছে, আর আমাদের কৃষকরা মাস গেলে মাত্র 7,000-এর নিচে কেন ইনকাম করবে? একথা তো আমি বিধানসভায় বলি যে আপনারা বলেন পশ্চিমবাংলায় 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, তাহলে এত মানুষ যদি কৃষিকাজের সাথে যুক্ত হয়, পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকা কৃষকদের জন্য যদি ভালোভাবে ঘোরে, তাহলে কৃষকদের মাসিক গড় আয় এত কম কেন? কৃষকদেরকে বিজ্ঞানসম্মতভাবে চাষের ট্রেনিং দিতে হবে এবং এদেরকে পর্যাপ্ত পরিমাণে যে ইকুইপমেন্ট গুলো আছে যথাযথভাবে কৃষকদের হাতে তুলে দিতে হবে। এই অধিকারের কথা বলি বলি আমার উপরে এত চাপ চলে আসে। যারা মৎস্যজীবী আছেন, এখানে কিছু বিল টিল আছে তো?